ভোর ৬টা, প্রতিদিনের মতো দোকানের সামনে ঝাড়ু দিচ্ছিলেন গৃহবধূ মঞ্জুরানী দাস। হঠাৎ মোটরসাইকেলে এসে দাঁড়ায় দুই যুবক। মঞ্জুরানী দাস বলেন, একজন আমার কানে দুল টেনে নেয়, অন্যজন পিস্তল দেখিয়ে বলে চিৎকার করলে গুলি করে দেব। ভয় পেয়ে আমি নিজেই খুলে দিলাম। আর এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তৈরি হয় চাঞ্চল্য।
Innovation for smarter life.
ভিডিওতে দেখা যায় ভোর ৬টা ১০ মিনিটে মোটরসাইকেলে দুই যুবক আসে। একজন টেনে নেয় দুল, অন্যজন পিস্তল তাক করে ভয় দেখায়। তবে ছিনতাইকারীরা যেই দুলের জন্য এমন আতঙ্ক ছড়ালো তা ছিল ইমিটেশনের নকল গহনা। গৃহবধূর স্বামী বিশ্ব দাস জানান, গত ৩ দিনে আশপাশে আরও দুটো ছিনতাই হয়েছে। তাদের না ধরলে আবারও ঘটতে পারে এমন ঘটনা। আর ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিষয়টি খোঁজ নেওয়া হচ্ছে, ছিনতাইকারীদের শনাক্তে কাজ চলছে।